আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও tvs এর অথরাইজ Showroom Bikers Dream. আপনারা জানেন tvs এর বর্তমান শোরুমগুলোতে বাইকের অবস্থা কিন্তু খুবই নাজেহাল। প্রত্যেকটা জায়গায় কাস্টমাররা বাইক সব কিনে নিয়ে চলে যাচ্ছে, বাইকের সংকট দেখা দিয়েছে বর্তমানে tvs বাংলাদেশে। তাই যারা বাইক ক্রয় করতে যাচ্ছেন খুব দ্রুত অবস্থায় চলে আসতে পারেন Bikers Dream. Bikers Dream এই মুহূর্তে সবগুলো বাইক কিন্তু অ্যাভেলেবল রয়েছে, তারপরে কিছু বাইকের সংকট তো অবশ্যই আছে। তো চলুন আজকে আমরা জানবো ফেব্রুয়ারি মাসে, যেহেতু ভালোবাসার মাস, ফাল্গুন মাস, আর তাছাড়া চলতেছে ঋতুর ফুলের মাস, সব কিছু মিলায়ে সুন্দর কিছু অফার নিয়ে, কিছু অফার প্রাইস নিয়ে চলে আসছে Bikers Dream. আমরা প্রাইস অফারগুলো জানবো, সাথে কোনো গিফট আইটেম আছে কিনা, তার সাথে কিস্তি সুবিধা আছে কিনা, সব কিছু মিলায়ে অ্যাভারেজ খুব তথ্যবহুল একটি ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আমাদের মাঝে অবশ্যই হেল্প করবেন বরাবরের মতো আমাদের মেহেদি ভাই। চলুন আমরা মেহেদির ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো দেরি না করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে পরে তো অবশ্যই একটি লাইক দিতেই হবে, কারণ এত কষ্ট করে ভিডিও করতেছি আপনাদেরই জন্য। চলুন শুরু করা যাক। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, শুনতে পেলাম আপনাদের বাইক নাকি সব সেল হয়ে যাচ্ছে।
জি, আমাদের অলমোস্ট সবগুলো বাইকে সেল হয়ে যাচ্ছে। আমাদের স্টকও মোটামুটি শর্টেজ। তো আমাদের কাছে যে বাইকগুলো আছে আমি আজকে আপনাকে ওই বাইকগুলো সম্পর্কে জানাবো।
তো ভাই আগে বর্তমান প্রাইসগুলো একটু জানাবেন, আর তাছাড়া ফেব্রুয়ারি মাসে কোনো অফার আছে কি?
আমাদের আপাতত কোনো অফার নাই, তো আমাদের গিফট অফার আছে।
গিফট অফার আছে?
জি, আমাদের কাছ থেকে বাইক পারচেস করলে আপনি পেয়ে যাবেন গিফট অফারগুলো।
এটা কি সারপ্রাইজ গিফট নাকি বলা যাবে?
হ্যাঁ, সারপ্রাইজ গিফট বলাও যাবে, সমস্যা নেই।
তাই? আচ্ছা ঠিক আছে, আমরা গিফটগুলো একটু পরে জানবো, তার আগে আমরা প্রাইসগুলো জেনে আসি।
জি শিওর।
তো ভাই তাহলে আমরা প্রথমে ছোট বাইকটা থেকে শুরু করি।
এটা হচ্ছে মেট্রো 100 সিসি।
হ্যাঁ,
tvs এর মধ্যে বাইক থেকে শুরু করলে এই বাইকটা দিয়ে হচ্ছে শুরু, 100 সিসির বাইক। এটার বাইকের প্রাইস হচ্ছে 1,14,900 টাকা।
1,14,900 টাকা।
জি,
এটা ভাই ফিচার সম্পর্কে একটু যদি বলতেন, এটা মাইলেজ কিরকম দিবে?
এটা Dhaka সিটিতে আপনি মাইলেজ 60 প্লাস পাবেন, Dhaka সিটির বাইরে আর একটু বেটার পাবেন।
আর একটু বেটার পাওয়া যাবে।
জি
আর এটা ব্রেকিং সিস্টেম কি বলা হয়েছে? এখানে সামনে মনে হয় ড্রাম ব্রেক দেখতে পাচ্ছিলাম, আর আচ্ছা দুই সাইডে ড্রাম ব্রেক।
হ্যাঁ, সামনে পিছনে দুইটাই ড্রাম ব্রেক। জি,
তার মানে ছোট গাড়ি সিটি বাইকের জন্য খুব ভালো হবে একটা বাইক। তো ভাই এটার প্রাইস তো আমরা জানলাম। ভাই এরপর আমরা কি 2B দেখবো?
জি, আমরা 2B double disc ABS.
Double disc ABS
জি, 2B double disc ABSটা আমাদের কাছ থেকে আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর হচ্ছে 2B double disc ABS এর প্রাইসের সম্পর্কে যদি বলি, আপনি 2 লাখ টাকার মধ্যে একটা বাইক পেয়ে যাচ্ছেন।
2 লাখ টাকার ভিতরে, মানে
জি, বর্তমান প্রাইসটা হচ্ছে 1,95,000 টাকা।
আচ্ছা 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 1,95,000 টাকায় বা এর সাথে আবার এবিএস আছে।
জি, সাথে পাচ্ছেন এবিএস।
আর মিটার কনসোলটা কি আগেরটার মতোই রাখছে?
জি, আগেরটার মতোই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর আপনারা তো জানেন 2B মানেই হচ্ছে খারাডান, 4B 2B সবগুলোই tvs এর।
আর 1,95,000 টাকা পেয়ে যাচ্ছে এটা। এটা হলো
জি, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এবিএসটা।
গিফট আইটেম কোটার সাথে আছে তাহলে?
অবশ্যই।
এটার সাথে গিফট আইটেম আছে
জি, সাথে পাবেন 8 বছরের সার্ভিস।
8 বছরের সার্ভিস সহকারে, 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
জি, 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। জি
মাশাআল্লাহ, এ তো অনেক বড় সার্ভিস রে ভাই।
জি, আমরা লং টাইম সার্ভিস দিচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো নিজস্ব মনে সার্ভিস সেন্টার আছে?
জি, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে tvs এর অথরাইজ
Bikers Dream এর নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যেটা হচ্ছে Bikers Dream এর নিচতলায় আছে এটা। আর যেহেতু গ্রাউন্ড ফ্লোরে আছে আর আমরা আছি হচ্ছে ফার্স্ট ফ্লোরে।
ক্লাস
আর সব মিলাই এভারেজ যে কোনো সার্ভিস নিতে হলে পর আপনারা চলে আসতে পারেন Bikers Dream এ।
Bikers Dream.
Bikers Dream এর অ্যাড্রেসটা কিন্তু বলা হয়নি ভাই, একটু অ্যাড্রেসটা বলে দিতেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Natun Bazar, 100 feet road, Sayidnagar auto stand.
Okay okay, আর স্ক্রিনে তো মোবাইল নাম্বার দেওয়াই থাকবে, আপনারা যারা আরও কিছু জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে ফোন দিয়ে আসতে পারেন। তো মেহেদী ভাই, এরপর আমরা কোনটায় যাবো?
আমরা যাব হচ্ছে ডবল ডিস্ক এবিএস এ।
Double disc ABS 4V।
জি
ওকে, তো মেহেদী ভাই তাহলে আমরা চলে আসছি 4V double disc ABS.
জি,
ভাই এটার কোনটার প্রাইস কিরকম?
আমাদের এখন বর্তমানে 4V সেগমেন্টের মধ্যে ডবল ডিস্ক এবিএস এর দুইটা বাইকেরই প্রাইস সেম।
দুইটাই সেম?
জি
আগে তো কালার ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইস একটু কম বেশি ছিল মনে হয়, এখন কি দুইটা সেম হয়ে গেছে?
জি জি, দুইটাই সেম,
আর দুইটাতে এবিএস না ভাইয়া?
দুইটাতে এবিএস,
আর মিটার কনসোলটা তো মনে হয় এখন ইয়া করা হয়েছে
সম্পূর্ণ ডিজিটাল মিটার, সাথে পাচ্ছেন এক্স কানেক্ট।
এক্স কানেক্ট সহকারে, সম্পূর্ণ ডিজিটাল মিটার দেখা হচ্ছে এখানে।
জি,
আর এক্স কানেক্ট তো আছে, অর্থাৎ মোবাইল থেকে কানেক্ট করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
সাথে পাবেন হচ্ছে এবিএসটা।
এবিএস তো আছে না, যে সাথে এবিএস আছে বাইকটি 4V মানে খাড়া টান।
জি,
আর বর্তমানে এটা প্রাইস কোনটা কি বলতেছেন?
আমাদের বর্তমান 4V সেগমেন্টের মধ্যে প্রাইস হচ্ছে ডবল ডিস্ক এবিএস এর প্রাইসটা হচ্ছে 2,48,000, 2,48,000 টাকা।
2,48,000 টাকায়, দুটাই সেম প্রাইস।
জি জি, সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্কটা পাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000 টাকা। ওটা কি গ্যালারিতে আছে এ পাশে?
জি আছে। জি, এই যে পাশে।
ওকে ওকে ওকে, এই তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু এবিএস নাই। পিছন দিকে হচ্ছে ড্রাম ব্রেক এবং ফ্রন্টের দিকে আছে ডিস্ক ব্রেক, প্যাটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে এখানে। আর বাকি সব কিছু ফিচার তো একই না ভাইয়া?
জি, সবকিছু সেম।
তাছাড়া এখানে এই যে ডিজিটাল মিটার সহকারে সবকিছু একই ফিচার ব্যবহার করা হয়েছে এখানে। তো এটার প্রাইস জানি কত বললেন?
2,20,000 টাকা।
2,20,000 টাকায় সিঙ্গেল ডিস্ক এবিএস পেয়ে যাচ্ছি আমরা। আর এরপর আমরা যদি চলে যাই 4V FI version, FI ABS X connect সহকারে।
FI ABS
আপনারা জানেন এই বাইকটি খুবই দুর্দান্ত একটা বাইক, কালারফুল একটা বাইক, ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন এবং গ্রাফিক্সটাও সেই রকমের। আর তাছাড়া যারা মডিফাই করে থাকে অন্যান্য বাইকগুলা, রিমের কালারগুলো, এই বাইকটা কিন্তু দেখেন বডির সাথে রিমের কালারটা কিন্তু একদম ম্যাচিং করা আছে, যে কারণে এটাকে আর ভিন্নভাবে মডিফাই করতে হয় না। আর ফুয়েল ট্যাঙ্কের গ্রাফিক্সটা যদি দেখেন, অনেক সুন্দর একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এখানে, আগের ফোর বিটার থেকে অনেকটাই আলাদা গ্রাফিক্স। আর এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারটা এখানে আছে আপনাদের, এবং এভারেজ মাইলেজ সহকারে তিনটি মোডে এই বাইকটি রাইড করা যায়, আরমার মোড, আর হচ্ছে কি জানি মোড আছে, স্পোর্টস মোড, আর রেসিং মোড, তিনটা মোডে এখানে রাইড করা যায়।
রেসিং
আপনি আরবান মোড হলে সাধারণ, রেসিং মোড হলে পর আপনার হাইওয়েতে যখন যাবেন ফুল একটা পারফরমেন্স দেবে এই বাইকটি। আর তাছাড়া রেন মোডে যখন থাকবেন ওই সময় আর কি এবিএসটা বেশি কাজ করাইতে হয়, কারণ রেন মোড থাকা মানে বৃষ্টির দিনে যখন স্লিপ করতে পারে বাইকটা ব্রেক করলে পরে, আর সেই সময় কিন্তু রেন মোডটা আপনার ব্রেকিং সিস্টেমটা অনেক বেশি ভালো কাজ করবে। আর তিনটি মোড দেওয়ার কারণ হলো যেহেতু তিনটি পরিবেশে আপনারা রাইড করবেন, তিন সময় তিন ধরনের ফুয়েল কনজাম্পশন দিতে হবে, তিন ধরনের শক্তি বা পাওয়ার প্রডিউস করবে এই বাইকটি। আর এই কারণে রাইডারের সুবিধার্থে এই কাজগুলো করা হয়। আর এছাড়াও এই বাইকটিতে কিন্তু দারুণ একটা ফিচার আছে। এই যে আমি যে দেখতেছি যে হাত দিয়ে ব্রেকিং সিস্টেমটা ধরতেছি, আমি এই যে ক্লাসটা ধরতেছি, আবার এই পাশে যে ব্রেকটা আছে, ব্রেক লিভারটা আছে এই যে এখানে, সব মিলে অনেকের হাতের আঙ্গুলগুলো একটু ছোটো থাকে, যেমন এই যে আমার আঙ্গুলগুলো একটু খাটো খাটো দেখা যাচ্ছে, আমার জন্য কিন্তু এই ব্রেকটা ধরা একটু বেশি দূরে মনে হবে। যে আমি দেখাচ্ছি এই যে ব্রেকটা, ব্রেক মানে লিভারটা অনেক দূরে মনে হয়। এটা কিন্তু আমরা নিজের মতো করে যে এখানে যে একটা ইয়ে আছে, এটার মাধ্যমে কিন্তু আমরা কাছে দূরে নিতে পারি। এই যে একটু দূরে চলে গেল, আমি যদি আরেকটু এটা পাক দিয়ে এই যে কাছে চলে আসলে, একটু আরেকটু যদি এখানে যদি ঘুরে আনি, এই যে আরও কাছে চলে আসছে। এটা মানে নিজের হাতে নিজের সুবিধা মতো করে ব্রেকিং সিস্টেমটা আমি বা ক্লাস লিভারটা অ্যাডজাস্ট করে নিতে পারি। আর মোডের সুইচগুলোতে এখানে রয়েছে, বাদ বাকি যেখানে মোডের সুইচটা রয়েছে, আপনি রেন মোড, আরবান মোড অথবা স্পোর্টস মোড, কোন মোডে কখন বাইকটি রাইড করবেন, সব মিলে অনেকগুলো ফিচার আছে এই বাইকটিতে। আর সম্পূর্ণ ফুল ভিডিও যদি কোনো সময় করি এই বাইকটি নিয়ে, তাহলে অবশ্যই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো এই মুহূর্তে এই বাইকটির প্রাইস কীরকম হচ্ছে ভাই?
বর্তমানে এটার প্রাইস হচ্ছে 2,75,000 টাকা।
2,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাথে গিফট অফার তো থাকছেই, 8 বছরের সার্ভিস থাকছেই।
গিফট অফারও থাকতেছে, 8 বছরের সার্ভিসও থাকতেছে। আসলে ভাই আমরা গিফট অফার সম্পর্কে এখনো মানে শুনি না, আমরা একটু বলে দেন এই মুহূর্তে গিফটগুলো কি বলা যাবে?
আপনারা আমাদের কাছ থেকে বাইক পারচেস করলে একটা হেলমেট পাবেন, একটা ডাস্ট কভার পাবেন, আর হচ্ছে একটা মাইক্রোফাইবার তল পাবেন।
মাশাআল্লাহ, তিনটা সেই হাই লেভেলের তিনটা প্রিমিয়াম কোয়ালিটির তিনটা উপহার পাচ্ছেন আপনারা, গিফট বক্সের সঙ্গে পেয়ে যাচ্ছেন, যেহেতু ভিডিওতে বলে দেওয়া হয়ে গেল।
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি। আর সাথে পাবেন একদিনের রেজিস্ট্রেশন।
ওয়াও, তার সাথে আছে একদিনের রেজিস্ট্রেশন। এটা কিভাবে একদিনের রেজিস্ট্রেশনটা?
আপনি যদি সকালবেলা আমাদের কাছ থেকে বাইক পারচেস করেন 10টার দিকে, তো আমরা আশা করি আপনাকে সন্ধ্যার মধ্যে নাম্বারটা বের করে এনে দিতে পারবো।
হ্যাঁ, তাহলে তো পুলিশের ঝামেলা আর থাকলোই না, কারণ সকালবেলা বাইক ক্রয় করার পরে ওই দিনটা আপনি এমনিতেই রাইড করতে পারবেন বাইকটা, একদিনের জন্য ফ্রি সার্ভিস থাকে, পুলিশ কিছু বলে না।
জি না,
আর সন্ধ্যার ভিতরে যদি নাম্বারটা আপনি পেয়ে যান তাহলে তো আপনার ফুল স্বাধীনতা, ফুল স্বাধীনতায় আপনি বাইকটা রাইড করতে পারবেন।
জি, শুধু আমরাই দিচ্ছি Dhaka সিটিতে।
ওয়াও, তো ভাই এরপর আমরা তাহলে স্কুটার ভার্সন একটু চলে যাব।
ওকে,
তো মেহেদী ভাই আমরা তাহলে চলে আসছি এখন স্কুটার জোনে।
জি, আমাদের TVS এর স্কুটার হচ্ছে এনটর্ক।
এনটর্ক,
এনটর্ক হচ্ছে আমরা টর্ক পাওয়ারে এটাকে এনটর্ক দেওয়া হয়েছে।
ওকে ওকে,
এটাতে 3 ভালভের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে এটার ভিতরে যদি আমি একটু দেখাই, 22 লিটারের একটা স্পেস পাবেন।
22 লিটার স্পেস, মানে বিশাল বড় স্পেস ভাই। এটা নিয়ে মার্কেটে গেলে পরে শপিং করার পরে যা কিছু আছে এখন ব্যাগের প্রয়োজন হবে না, সবগুলো এর ভিতরে ঢুকে যাবে।
সাথে পাবেন এখানে মোবাইল চার্জিং।
মোবাইল চার্জিং পোর্টও দিছে ভিতরের দিকে।
জি, এখানে একটা লাইট আছে, এটা আপনার রাত্রেবেলা আপনাকে খুবই কাজে দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে লাইট আছে রাত্রেবেলা আপনার এখানে কি কি রাখতেছেন সব কিছু আপনার এক্সট্রা লাইটে দেখতে হবে না। আর মোবাইল চার্জ করতে গেলে পরে আপনি যদি কোনো সময় ভাবেন যে মোবাইল চার্জ দিয়ে আমি দূরে কোথাও যাবো, মোবাইল কেউ চুরি করে নিয়ে যাবে, তো সমস্যা নাই, ভিতর দিকে মোবাইল রেখে চার্জে লাগাই দিয়ে আরামসে নিশ্চিন্তে থাকতে পারবেন আর কি।
জি,
তা সব মিলাই অ্যাভারেজ খুব সুন্দর রেসিং এডিশনের 3 ভালভের ইঞ্জিন, আপনারা জানেন। মানে এনটর্ক বাইক, বাইক তো বলবো না, এটা হচ্ছে স্কুটার।
স্কুটার।
এটার প্রাইসটা কিরকম আসতেছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা পেয়ে যাচ্ছেন ফুললি ডিজিটাল। এর মিটারটা কিন্তু অনেক সুন্দর লাগে, একদম স্কোয়ার একটা মিটার দেওয়া হয়েছে, ডিজিটাল মিটার।
সাথে এক্সকানেক্ট তো পাচ্ছেন।
এসকানেক্ট আছে আবার, ও এসকানেক্ট মানে পুরো মোবাইলের ডিসপ্লেটা ঢুকে যাবে ওর ভিতরে।
জি,
তো সব মিলাই অনেক সুন্দর একটা জানতে পারলাম আমরা। আর এছাড়া তো প্রাইসগুলো থাকতেছে ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দিয়েছিলাম। আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। তো চলে যাচ্ছি, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা বাইক ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন Bikers Dream-এ। আর নির্দিষ্ট ঠিকানা আমরা বলে দিয়েছি, আর তাছাড়াও ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ফোন করে যে করে হোক যে কোনো ইনফরমেশন জেনে আসতে পারেন। আর স্টক যেহেতু সীমিত আছে সেহেতু খুব দ্রুত এসে আপনার পছন্দের বাইকটি কালেক্ট করতে পারেন Bikers Dream থেকে।
TVS Bikers Dream থেকে।
ওয়াও, তো ঠিক আছে মেহেদী ভাই।
সবাই Bikers Dream-এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।